আল্লাহর দলের হয়ে যাও, কেউ কারো দলের হওয়ার দরকার নাই। মা কানা লিবাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াতা সুম্মা ইয়াকুলা লিন-নাসি কুনু ইবাদাল লি মিন দুনিল্লাহ কুনু ইবাদাল লি মিন দুনিল্লাহি ওয়ালাকিন কুনু রাব্বানিয়্যিনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী রাসূলগণ প্রেরণ করেছেন, তারা এই কথা বলে নাই কোন ইবাদাল্লি মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহ ব্যতীত আমার গোলাম হয়ে যাও, আমার দাস হয়ে যাও। বরং তারা এটা বলেছে ওয়ালাকিন কুনু রব্বানিয়িন, বরং তোমরা সকলে আল্লাহওয়ালা হয়ে যাও, তোমরা সকলে আল্লাহর হয়ে যাও। এজন্য আমারও দাওয়াত আহ্বান ওই দিকে যে আমিও কারো হব না, আমিও আল্লাহর হব, তুমিও আল্লাহর হয়ে যাও, আমিও আল্লাহর হব, তুমিও আল্লাহর হয়ে যাও। আমরা সকলে কি হয়ে যাই? আল্লাহর হয়ে যাই। আর কোনো সমস্যা থাকবে না, কোনো ঝামেলা থাকবে না, কেউ কাউকে টানা লাগবে না, সকলেই টানতে হবে কার দিকে? আল্লাহর দিকে। আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে নবী রসুলগণকে প্রেরণ করেছেন, কোন রব্বানিয়িন, সকলে কি হয়ে যাও? সকলে আল্লাহর হয়ে যাও, সকলে আল্লাহওয়ালা হয়ে যাও। ঠিক আমার কথাও ওইটা যে আমিও কারো হব না, আপনাদেরও কারো আমার হওয়ার দরকার নাই, আমরা সকলে মিলে কার হয়ে যাই? আল্লাহর হয়ে যাই। এই কথায় আর কোনো ঝামেলা আছে? কথা বলেন না। এই কথায় তো কোনো ভেজাল থাকার কথা না। এখন তুমি আমাকে ডাকলে আমিও তোমার হব না, আমি তোমাকে ডাকলে তুমিও আমার হবা না। এখানে তোমার আমার করণীয় হলো সকলের কার হয়ে যাওয়া? আল্লাহর হয়ে যাওয়া। আল্লাহর হতে গেলে আমাদের কি করণীয়, আমাদের কাজটা কি, কিভাবে আল্লাহর হতে হবে? এই ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলকে প্রেরণ করেছেন যে একজন মানুষ আল্লাহর হয়ে যাবে কিভাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে